বন্ধুরা সামনেই আসছে উৎসবের সময় সামনে আসছে দুর্গাপুজো কালী পুজো উৎসব কিন্তু লেগেই আছে তো এটাই হলো উপযুক্ত সময় এই ব্যবসা শুরু করবার আপনি পুরুষ হন বা মহিলা হন আপনি যদি চান নিজের বাড়িতে বসে একটা ছোটো মোটো ব্যবসা শুরু করতে তাহলে এই ভিডিওটি আপনার জন্য আজ আমি এমন এক প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দেব। যেখানে এই ব্যবসা শুরু করবার এ টু জেড প্রোডাক্ট পেয়ে যাবেন র মেটেরিয়ালস থেকে শুরু করে মেশিন সমস্ত কিছুই পেয়ে যাবেন তো বন্ধুরা বেশি দেরি করবো না এই প্রতিষ্ঠান থেকে ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একজন স্যার স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন তো চলুন বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক স্যার আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নামার প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন নমস্কার আমার নাম অলোকেশ রায় আর আমার সংস্থার নাম সোনারপুর সুপার বিজনেস আইডিয়া তো স্যার আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কী রয়েছে কেউ আসতে চাইলে কি করে আসবেন এটা হচ্ছে আমার সোনারপুর সোনারপুর স্টেশনের কাছেই আমার অফিস যে সমস্ত বন্ধুরা হাওড়া আসবেন হাওড়া থেকে যে কোনো গাড়ি মানে গড়িয়াগামী যে কোনো গাড়িতে উঠে গড়িয়া নেমে ওখান থেকে অটোতে করে সোনারপুর আসতে পারে আর যে সমস্ত বন্ধুরা ট্রেনে করে আসতে চাইছেন তারা হচ্ছে শিয়ালদা এসে শিয়ালদা সাউথে বজবজ লোকালটা বাদ দিয়ে যে কোনো ট্রেন সমস্ত ট্রেনে সব সোনারপুর স্টেশনে এসে থামবে অর্থাৎ সোনারপুর স্টেশনে একটা জংশন সোনারপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে ওখান থেকে বেরিয়ে আসলেই হবে তো স্যার আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন আমি আজকে যে ব্যবসাটা নিয়ে এসেছি সেটা এমন একটা ব্যবসা কোনো লস নেই সেই ব্যবসায় কোনো ক্ষতি নেই সেই ব্যবসায় আপনি আজকের যদি সেই প্রোডাক্টটা তৈরি করেন তৈরি করার পর সেটা যদি আজকের বিক্রি না হয় আগামী দিনই যদি বিক্রি না হয় তারপরের দিন বিক্রি হবেই হবে অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা তৈরি করে যদি এক মাসও রেখে দেন এক বছরও রেখে দেন তাতেও কিন্তু এই প্রোডাক্টের কোনো ক্ষতি নেই কোনো লস নেই অর্থাৎ আগামী দিনে যখনই আপনি পারবেন এই প্রোডাক্টটাকে বিক্রি করতে পারবেন এরকম ব্যবসা খুব কম আছে তো সেই রকমই এক ধরনের ব্যবসা আমি নিয়ে এসেছি সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমবাতির ব্যবসা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমবাতির ব্যবসা তো এই যে মোমবাতির ব্যবসা এই ব্যবসাটা আমি কেন নিয়ে এলাম কারণ অনেকেই কিছু না কিছু করেন কেউ চাকরি করেন কেউ ব্যবসা করেন কেউ হয়তো কোনো পার্ট টাইমে কাজ করেন বা যাই হোক কেউ না কেউ কিছু না কিছু কাজ করেন তো তাদের উদ্দেশ্যেই বলবো এই ব্যবসাটা দুরকমভাবে আপনি করতে পারেন একটা হচ্ছে পার্ট টাইম হিসাবে কাজ করতে পারেন একটা ফুল টাইম হিসাবে কাজ করতে পারেন এই ব্যবসাটা এমন একটা ব্যবসা আপনি খুব কম মধ্যে এই ব্যবসাটা শুরু করতে পারবেন কি একটা মোবাইল একটা ভালো মানের মোবাইলের যেরকম দাম তার থেকে খুব কম খরচে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন আর যদি মনে হয় আমি এই প্রোডাক্টটাকে তৈরি করে রাখব আমি দু মাস তিন মাস পর আমি এটাকে ছাড়বো সেভাবেও কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন তো স্যার এই ব্যবসা শুরু করতে গেলে কি কি প্রোডাক্ট দরকার হবে এবং কি কী র ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে যদি একটু দেখান খুব ভালো প্রশ্ন করেছেন এই প্রোডাক্টটা শুরু করতে গেলে বা এই ব্যবসাটা শুরু করতে গেলে আপনাকে ফার্স্ট এখানে দেখুন এই যে দেখতে পাচ্ছেন ডাইস এটা একটা অন্য ধরনের ডাইস এটা কিন্তু খুব কম জায়গায় পাবেন আপনি এই দেখুন এটাকে আমি এইভাবে আটকে দিচ্ছি অর্থাৎ এটা কিন্তু ওই প্রচণ্ড ভারী এটাকে আমি খুব মানে তুলব না আমি এইভাবে আটকে দিলাম এইভাবে আমি আটকে দিলাম এটা হচ্ছে এই এরকম ডাইস এই ধরনের যে মোমবাতি দেখতে পাচ্ছেন এই ধরনের মোমবাতির ডাইস এগুলো বিভিন্ন রকম শেপের আছে অর্থাৎ প্যাকেটে করে যেগুলো বিক্রি হয় সেই রকম ছোটো বড়ো এরকম বিভিন্ন ধরনের শেপের ডাইসের মোমবাতি আছে ভারতবর্ষের বুকে এই একটা জায়গায় আপনি এত ভ্যারাইটি ডাইস পাবেন যেটা খুব কম জায়গায় আপনি পেতে পারবেন আপনার এখানে লোহার ডাইস পাবেন অর্থাৎ যাকে বলা হয় মানে আয়রন ডাইস লোহার ডাইস পাবেন কাস্টিং ডাইস পাবেন এবং এছাড়া অনেকে ডাইস বলে যে হারমোনিয়াম ডাইস আমি আস্তে আস্তে সমস্ত কিছু দেখাবো শুধুমাত্র দর্শকদের বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন আপনাদের হয়তো অনেক কিছু পথ হয়তো খুলে যেতে পারে এই ভিডিওর মাধ্যমে হারমোনিয়াম ডাইস আছে বিভিন্ন রকমের ফেন্সি ডাইস আছে তো চলুন আমরা এক একটা করে ডাইসের পরিচয় করাই এখানে আমার আজকের অনেকগুলো ডাইস আমার আজকে বেরিয়ে গেছে এই যে এখানে সারি সারি ডাইস আছে এক কেজি ডাইস আছে পাঁচশো ডাইস আছে আমার তিরিশ টাকার ডাইস আছে এখানে চল্লিশ টাকা দু পিসের ডাইস আছে দুশো গ্রামের ডাইস আছে এখানে দুশো গ্রামের ডাইস আছে এই সমস্ত বিভিন্ন রকম ডাইস আছে এগুলো হচ্ছে দু পিসের চার পিসের এরকম ডাইস এবার আসি এক পিসের অনেকে হয়তো পুঁজি কম সে হয়তো এক পিস করে শুরু করতে পারবে তো এক পিসের ডাইসগুলো দেখাই তো এখানে দেখুন এগুলো হচ্ছে সমস্ত এক পিসের ডাইস অর্থাৎ পাঁচশো গ্রামের আছে এখানে বিভিন্ন রকম সব এক পিসের ডাইস আছে এছাড়া কাস্টিংয়ের যে প্যাঁচানো যে ডাইস মানে প্যাঁচানো ডাইস এছাড়া দেখতে পাচ্ছি এই যে এগুলো এই যে দেখছেন প্লেন যে মোমবাতিগুলো তার সমস্ত ডাইস আছে এছাড়া আছে এই যে দেখুন এটা হচ্ছে বার্থডে মোমবাতি অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন বার্থডে ক্যান্ডেল এই হচ্ছে বার্থডে ক্যান্ডেলের ডাইস অর্থাৎ এখানে এছাড়া আমি দেখাবো এরকম সারি সারি বিভিন্ন রকমের ডাইস আছে চারিদিকে শুধু ডাইস ভর্তি বিভিন্ন শেপের বিভিন্ন শেপের আপনি ডাইস পাবেন এবারে চলুন আমরা দেখাই যে ডাইস তো পেলেন এখানে আর কি পাবেন এখানে মোম পাবেন পলতে পাবেন প্যাকেট পাবেন রং পাবেন অর্থাৎ এক কথায় বলতে গেলে মোমবাতির যাবতীয় জিনিস আপনি পাবেন চলুন সেগুলোর সঙ্গে আমরা পরিচয় করাই তো চলে এসেছি আমার মেটেরিয়ালের ঘরে যেখানে হচ্ছে এই যে দেখুন এটা হচ্ছে বার মোম আর তার সঙ্গে এই যে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুঁড়ো মোম এই মোমগুলি তো এখানে পাবেনি তার সঙ্গে এরকম বস্তা বস্তা পলতে এই যে দেখতে পাচ্ছেন পোলতে এই পোলতেগুলো লাগে এই যে পোলতে এ সমস্ত পলতে লাগে এরপরে চলে আসি কালার এই যে বিভিন্ন রকমের কালার আছে সমস্ত রেডি করা আছে দর্শক বন্ধুদের জন্য এরকম কালার এই সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন এখান থেকে এছাড়া যা লাগবে অর্থাৎ প্লাস্টিক থেকে শুরু করে আর যাবতীয় মোমবাতির জন্য যা যা লাগবে সমস্ত কিছু মেটেরিয়াল কিন্তু এখান থেকে পাবে তো স্যার এবার আমি রিকোয়েস্ট করবো আপনি তো সমস্ত কিছু দেখালেন এবার দর্শকদের যদি একটু প্র্যাকটিক্যালভাবে মোমবাতি তৈরি করে তো চলুন এখন দেখাই একটা ক্লাস হচ্ছে তাদের সঙ্গে কথা বলি এবং প্র্যাকটিক্যালি দেখাই তো আজকে চলে এসেছি ট্রেনিংয়ের জায়গায় যেখানে দুই ম্যাডাম ট্রেনিং নিচ্ছেন তো ওনারা পাঁচখানা ডাইস নিয়েছেন ওই যে ডাইসগুলো আছে তো এখন ওনাদেরকে দেখাবো বার্থডে ক্যান্ডেলটা কিভাবে হয় এবং তার সঙ্গে আমরা দর্শকদেরও দেখাবো এবং আমিও দেখবো কিভাবে বার্থডে ক্যান্ডেলটা আমরা তৈরি করি চলুন এটা কি বার্থডে ক্যান্ডেলের হ্যাঁ বার্থডে ক্যান্ডেলের ডাইস দেখুন এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ এই একসঙ্গে একসঙ্গে এক থেকে পাঁচ পর্যন্ত মোমবাতি বেরোবে আর এই পোলতেগুলো উনি লাগাচ্ছেন এই পোলতে লাগিয়ে দিলাম এবার আমি এটাকে আটকে দিচ্ছি এবার আটকে আমি ক্লিপগুলো আটকে দেবো এবার দেখুন ক্লিপ আটকে দিলাম এবারে কিচ্ছু না এবার আমি আমার মোমটা গলানো আছে হ্যাঁ কালার মোমটা গলানো আছে আমি শুধু এই জায়গাগুলোতে মোমগুলি ঢেলে দেবো আমাদের হবে আজকে বার্থে লাল মোমবাতি এবং কালার যে কোনো কালার তো করা যেতে পারে যে কোনো কালার করা যেতে পারে বেসিক্যালি বার্থডেটা হচ্ছে কালারিং হয় তো এটা একটু জমবে তো চলুন ততক্ষণ আমরা আরেকটা প্যাঁচানো মোমবাতি কিভাবে হয় স্পাইরাল মোমবাতি কিভাবে সেটা দেখাই তো দেখুন এইগুলোতে দেখাই আগে এই যে দেখতে পাচ্ছি এই যে সমস্ত ডাইস এখানে কিন্তু সমস্ত মোমবাতি তৈরি হয় এই যে পোলতে পড়ানো আছে এটা হচ্ছে এক কেজির মোমবাতি এই যে দেখতে পাচ্ছেন এক কেজির মোমবাতি তো আগে আমরা এটা খুলি এটা হচ্ছে ছ পিসের একসঙ্গে বেরোচ্ছে এটা লোহার ডাইস আয়রন ডাইস তো আমরা খুলি খুলে দেখি এই দেখুন আপনি একটা জিনিস দেখাই যেটা এই ডাইস থেকে একটার সঙ্গে দুটো কালার বেরোলো অর্থাৎ এভাবেও কিন্তু আপনি দুটো কালার যদি মনে হয় যে আপনার খুব চাপ আছে তখন পরপর দুটো করে কালার বা একসঙ্গে চারটে করে কালার কিন্তু আপনি করতে পারবেন এরপর দেখুন এই যে লাল মোমবাতি এবার আর জিনিস দেখাই এটা হচ্ছে ষাট গ্রাম ষাট গ্রামের যে মোমবাতি চলুন এটা খুলি এটা হচ্ছে কোনো কিছু রাখতে হবে না একদম খুব সহজে এটা খোলা যাবে এই ডাইসগুলো সচরাচর সবার কাছে থাকে না এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আমি খুলে ফেলাম এই যে মোমবাতি এবার এখান থেকে এটাকে আমি বের করে নেবো চার পিস করে তৈরি হবে তাই তো চার পিস করে তৈরি হবে এটা হচ্ছে ষাট গ্রাম মোমবাতি যারা জানেন তারা জানেন যে এটা কত টাকায় বিক্রি হয় ষাট গ্রাম মোমবাতি চলুন এবারে দেখাই এক কেজি এক কেজি মোমবাতি আমরা খুলে দেখাবো তো এটা হচ্ছে এক কেজি মোমবাতি এটার আর ডাইস আমি খুলবো কীভাবে খুলবো দেখুন যে কেউ করতে পারে যে কেউ করতে পারে এই হলো এক কেজি মোমবাতি তো এরকম আমি দেখালাম কেন কারণ এখানে আমার আয়রন ডাইস মানে লোহার ডাইস থেকে শুরু করে সমস্ত রকমের ডাইস কিন্তু আপনি বা আপনারা এই জায়গায় পেতে পারবেন তো এবারে দেখাই যেটা হারমোনিয়াম ডাইস যেটা বড় ডাইস মানে যারা মনে করবে যে আমি একটু মোমবাতিটাকে বড় করে ব্যবসা করতে চাইছি তাদের জন্য এই যে ডাইস দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হারমোনিয়াম ডাইস যাকে বলা হয় এই দেখুন এগুলো হচ্ছে বড় ডাইস এগুলো একটু ডাইসগুলো কস্টলি এই দেখুন এদিকে জল আছে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু জলটা দেখাতে এদিকে জল থাকে তাই তো জল আছে দুদিকেই জল আছে অর্থাৎ খুব সহজেই এটা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবে এরকম এদিকেও আর একটা আছে এই যে এটা ছোট ছোটো মোমবাতি বেরোবে হারমোনিয়াম ডাইস হারমোনিয়াম ডাইসের এরকম বিভিন্ন এটা আছে এই যে ডাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন কেজি মোমবাতি বেরোবে এরকম বিভিন্ন রকমের ডাইস কিন্তু এখানে পাবেন তো এবারে আমরা এই যে ডাইসটা এটা আমি খুলবো কিভাবে খুলছি দেখুন চলো মানে বার্থডে ক্যান্ডেলে যেটা বার্থডে ক্যান্ডেলে মোমবাতি আও এক নম্বর মোমবাতি বার্থে ক্যান্ডেল বার্দে মোমবাতি এভাবে তো সব কিছু নাম্বারই তৈরি করা যায় এইভাবে সব কিছুই করা যায় তো এবারে আসি ম্যাডামরা যেনারা নিলেন এই যে ছোটো মোমবাতি বড় মোমবাতি এই যে এই মোমবাতি নিয়েছেন এই নিয়েছেন এটা নিয়েছেন এদিকে নিয়েছেন আবার এটাও নিয়েছে এগুলো সব প্যাকেটে মোমবাতি এটা ছ পিসের মোমবাতি অর্থাৎ বিভিন্ন রকমের মোমবাতি ডাইস ওনারা আজকে নিলেন এবং ট্রেনিংও নিলেন তো এবার আমরা চলে এসেছি প্যাকেজিং মানে এই যে প্যাঁচানো মোমবাতিগুলি এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে প্যাঁচানো মোমবাতিগুলি কিভাবে প্যাকেজিং হয় তো একটা ডজন দেখাই দেখি একটু এটা হচ্ছে এক ডজন অর্থাৎ বারো পিস এখন শ্রাবণ মাস চলছে শ্রাবণ মাসের নীল মোমবাতির খুব প্রয়োজন সেই জন্য এই যে এইভাবেই কিন্তু প্যাকেজিংটা করতে হবে তো এবার জানাই এই সমস্ত মোমবাতির ট্রেনিং নিতে আপনি বিনামূল্যে ট্রেনিংটা পাবেন তার মধ্যে এর খরচ কত কিভাবে বিক্রি করতে হবে মার্কেটে কিভাবে দেবেন এর সমস্ত কিছু কিন্তু আপনাকে পরিষ্কার করে দেখানো হবে তো এবার চলুন প্যাকেজিংটা দেখাই এই যে দেখুন এই যে হয়ে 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 এই এই যে যে প্যাকেজিং প্যাকেজিং স্যার আপনি তো মোমবাতি ডাইস এবং র দেখালেন মোমবাতি তো তৈরি করলো এবার যেটা সব থেকে বড়ো সমস্যা হয় প্যাকেটিং নিয়ে প্যাকেটিং কি করে করবে সেটা এখান থেকে পাবে কিভাবে পাবে আমাদের নিজস্ব প্রেস আছে অর্থাৎ তারা যদি মনে করে যে তাদের নিজস্ব নামে প্যাকেট ছাপাবে তাহলে সে কিন্তু এখান থেকে ছাপাতে পারে আমাদের কাছে কিন্তু মাত্র চার হাজার থেকে প্যাকেট ছাপানো হয় এবং সে কি ধরনের প্যাকেট ছাপানো হয় এই যে দেখতে পাচ্ছেন চার হাজার পিস চার হাজার এক একটা আইটেম চার হাজার করে এটা যে চার হাজার এটা চার হাজার এরকম যে কটা ডাইস নেবে সেরকম প্রত্যেকটা ডাইসে আলাদা আলাদা করে চার হাজার করে প্যাকেট সে ছাপাতে পারে সব থেকে কম চার হাজার থেকে আমাদের প্যাকেট ছাপানো শুরু হয় যদি মনে হয় দর্শক বন্ধুদের যে আমি এরকম এত চার হাজার প্যাকেটও আমি ছাপাবো না কারণ এটা আমার কাছে ইনভেস্টমেন্ট বেশি হয়ে যাচ্ছে তাহলে কি এরকমভাবে এই যে স্টিকার দেখতে পাচ্ছেন এই যে স্টিকার এই যে বিভিন্ন রকমের আছে এই যে দেখতে পাচ্ছেন এই যে বালি কাগজ দিয়ে যে স্টিকার এরকম বিভিন্ন রকমের স্টিকার কিন্তু এখান থেকে ছাপাতে পারবে এরকম করেও কিন্তু যদি মনে হয় যে বক্স প্যাকে ছাপাবো না তাহলে এরকম স্টিকার দিয়েও কিন্তু সে নিজস্ব নামে আপনার ব্র্যান্ড করতে পারে এরপরেও যদি মনে হয় যে না এটা খরচ বেশি হয়ে যাচ্ছে তাহলে আরও কম খরচে এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন এরকম আপনার স্টিকার কি এখানে ছাপানো হয় এই যে স্টিকার এই যে স্টিকারে দেখালাম এই স্টিকারের এরকমভাবে সে কিন্তু প্যাকেজিং করে তার নিজস্ব নামে ব্র্যান্ড করতে পারে তারপরেও যদি মনে হয় যে না আমি এভাবেও আমি করবো না এটাও খরচ বেশি হয়ে যাচ্ছে তাহলে এরকম যে দেখতে পাচ্ছেন যে এই স্টিকার এই যে প্লাস্টিকের এরকম বিভিন্ন রকম স্টিকার কিন্তু এখান থেকে পাবে স্যার আপনি তো মোমবাতি তৈরি সমস্ত কিছু দেখালেন মোমবাতি তৈরি করেও দেখালেন তো এবার এগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন টোটাল প্যান ইন্ডিয়ায় আপনার সাপ্লাই হবে ত্রিপুরা উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড আসাম এই সমস্ত জায়গায় আমার প্রতিদিন দু তিনটে করে ট্রান্সপোর্ট হয় এবং নর্থ বেঙ্গল থেকে শুরু করে সমস্ত টোটাল ভারতবর্ষে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমার ডাইস মালপত্র সব যায় আচ্ছা স্যার অনেকে ধরুন ভিডিওটি একদম নতুন দেখছে সে ব্যবসার কিছুই জানে না তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন তারা কি ব্যবসায় আসতে পারে অবশ্যই সে সমস্ত বন্ধুদের বলবো। যে আপনারা বাড়িতে না বসে একবার আসুন এসে দেখুন কারণ এগুলো এই ভিডিও দেখে যদি মনে হয় যে এতটুকু পজিটিভ আছে তাহলে অবশ্যই আপনারা আসুন কারণ এখানে অনেকগুলো পয়েন্ট আছে আপনি একদিন ঘন্টা দুই সময় দিলে আপনার লাইফ হয়তো ঘুরে যেতে পারে এই ব্যবসায় কোনো লস নেই কোনো খারাপ হওয়ার নেই কোনো ক্ষতি নেই আপনি পার্ট টাইম ফুল টাইম দুভাবেই কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন যদি মনে হয় যে আমার কথার কিছুটা সত্যতা আছে কিছুটা পজিটিভ আছে এখানে বিশ্বাস করা যায় তাহলে আপনারা আসুন এসে আপনাকে নিতে হবে না আপনি আমার সঙ্গে কথা বলুন যদি ভালো লাগে তাহলে অবশ্যই এগোবেন তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন